আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনাদের নিয়ে আসছি নওগাঁ জেলার প্রত্যন্ত গ্রামীণ একটি জনপদের মধ্যে একটি মানে পার্ক। আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি সেই পার্কটি। সেই পার্কটা আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যেটা মূল মানে রাস্তার পাশে অবস্থিত। এটা একটি এলাকার নাম কুন্দনা, কুন্দনা এলাকার মধ্যে অবস্থিত সেই পার্কটি আমি দেখানোর চেষ্টা করতেছি। পার্কের প্রবেশপথে আসলে একটি পুকুর, এই পুকুরে মাছ চাষ হয়। পাশাপাশি এক ভদ্রলোক মানে শৌখিন মানে এলাকার লোক, সে নিজস্ব ব্যক্তি উদ্যোগে, তার নাম হলো আনোয়ার হোসেন, উনি এই পার্কটি মানে শখের একটা বাগান, সেই বাগানটি আসলে উনি স্থাপন করেছেন এবং বহুত মানে শৌখিন লোক উনি, এই এলাকার মধ্যে পরিচিত। তার এই যে ব্যক্তিগত উদ্যোগে এখন চালু হয়েছে যে একটি মানে পার্ক বলা যায়, মানে শখের যে বাগান, এই বাগানে রয়েছে অনেক প্রজাতির গাছ গাছ আকৃতি আমরা দেখানোর চেষ্টা করবো এখানে। ঘুরে আসো। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে পার্ক, আমি দেখানোর চেষ্টা করব। এই যে পার্ক দেখা যাচ্ছে, এটা একটা মানে হাতি আকৃতির বা ঘোড়া আকৃতির একটা মানে জন্তু আকৃতির গাছ তৈরি করেছেন। দেখার মানে একটা ভিউ একটা অন্যরকম। আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি, ঘুরে চলে আসুন। এখানে বহু প্রজাতির আসলে গাছ আছে, দেখা যাচ্ছে সৌন্দর্যবর্ধক রাস্তার পাশে অবস্থিত বিভিন্ন প্রকৃতির গাছ। এখানে দ্বিতীয় আরেকটি চৌবাচ্চা আকৃতির পুকুর আছে, পরবর্তী আরেকটা পুকুর বড় আকার পুকুর করেছে। এখানে একটা গেট আকৃতি মানে ফুলের গাছের আবৃত এখানে একটি গেট করা হয়েছে। সব কিছু আসলে প্রাকৃতিক একটি সৌন্দর্যের মানে দৃশ্য দেখা যাচ্ছে সেই প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে নওগাঁ জেলার মধ্যে। এটি মহাদেবপুর উপজেলার মধ্যে অবস্থিত রায়গা ইউনিয়ন। এখানে নাম হলো কুন্দনা এলাকা। এই কুন্দনা এলাকার মধ্যে গ্রামীণ যে একটা জনপদে গড়ে উঠেছে, সেটা আসলে প্রাকৃতিক দৃশ্য, গ্রামীণ যে একটা সৌন্দর্য, এটা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। গ্রামীণ পরিবেশে এত একটা পল্লীতে শখের একটা বাগান তৈরি করেছেন শৌখিন লোক, তার নাম হচ্ছে আনোয়ার হোসেন, এখানকার স্থানীয় বাসিন্দা। তা মানে এখানে আমি দর্শকের সঙ্গে কথা বলবো, এখানে কি কোনো টিকিট প্রবেশ পথ আছে? না, আমরা জানলাম প্রিয় দর্শক যে এখানে কোনো টিকিট নেই, মানে তার ব্যক্তি উদ্যোগে এত টাকা খরচ করে মানুষের মানে আসলে সৌন্দর্য বা বিনোদনের জন্য তৈরি করছেন। সে বিনোদন প্রেমী একজন লোক, তার নাম কি জানা আছে?
এখানে বেড়াতে আসছে দর্শক হিসাবে। আমরা আগে বলেছি, সেই ভদ্রলোকের নাম আনোয়ার হোসেন, তার ব্যক্তি উদ্যোগে এটা তৈরি করেছেন। আমরা আরও আসলে দেখানোর চেষ্টা করবো। এখানে অনেকেরই ছবি তোলার জন্য ব্যস্ত সময় পার করতেছে ঈদের ছুটিতে। এই যে গাছ, প্রকৃতির একটা সৌন্দর্য, এই দেখুন। এই যে একটা হাতি বা ঘোড়া আকৃতির একটা দৃশ্য দেখা যাচ্ছে, সেই দৃশ্য আমরা দেখতেছি। পাশাপাশি এই যে পুকুরে মাছ চাষ করা হচ্ছে, মাছ চাষ করে এখানে প্রচুর টাকা ইনকাম করা হয়। পাশাপাশি এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে এখানে সৌন্দর্যের একটা বর্ধক, পরিবেশ বর্ধক গাছ, প্রাকৃতিক দৃশ্য। এখানে সুন্দর একবারে যে সুন্দর আকৃতির গাছ দিয়েছেন। পাশাপাশি ঈদ উপলক্ষে বিভিন্ন রঙের আসলে এই যে পতাকার মতো যেটা উড়াইছে, দেখা যাচ্ছে বাংলাদেশের যে একটা স্বাধীন দেশের পতাকা, সে পতাকাও রয়েছে এখানে। প্রিয় দর্শক, আমরা দেখে আসলে মুগ্ধ হচ্ছি যে গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলে যে এত সুন্দর একটা পরিবেশ, গাছ, এই যে চতুর্দিকে দেখার মতো দৃশ্য, এই যে গাছ আর এই যে পুকুর, অনেক লোক আসলে এখানে দেখার জন্য আসছে। এখানে কয়েকটা দোকানও দিয়েছে, এখানে ঈদ মোবারক লেখা আকৃতির এই যে দেখানোর চেষ্টা করতেছি, সৌন্দর্যবর্ধক। পাশাপাশি কয়েকটা দোকানও দিয়েছে এখানে, চটপটি, ফুচকা, এই যে রাজশাহীর বিখ্যাত ভান্ডার হাউস, এখানে মিষ্টান্ন বা খাবার পরিবেশন। এই যে মোটরসাইকেল চলে যাচ্ছে এখানে। এখানে সব কিছু মিলে আসলে এই যে প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটা দৃশ্য, যা দেখে মানুষ মুগ্ধ হবেই। তো আপনারা চলে আসুন এখানে, দেখুন সৌন্দর্য, প্রকৃতি প্রেমীরা আসলে চলে আসুন আপনারা। শুভ বিদায়, সকলকে ধন্যবাদ।